গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে, গ্যাসের ওষুধ খাও। এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস গ্যাসের ওষুধ খেতে খেতে কবে যে cancer হয়ে গেল টেরই পাওয়া যায় না। আমি ডাক্তার এস. এম. নাজমুল হাসান সাগর, আসসালামু আলাইকুম। কথা বলছি পাকস্থলীর cancer নিয়ে। পাকস্থলীর cancer কি কি লক্ষণ নিয়ে প্রকাশ পেতে পারে? প্রথমে যেটি বললাম, যেটাকে আমরা সাধারণ মানুষ গ্যাস্ট্রিকের সমস্যা বলে থাকে, পেটের ভিতরে ব্যথা, পেটের ভিতরে ক্ষুধা মন্দা, ওজন কমে যাওয়া। যদি অ্যাডভান্স স্টেজ হয় তখন দেখা যায় অনেক সময় পেট ফুলে পেটে পানি আসতে পারে। পাকস্থলী cancer is a silent killer, কারণ মাসের পর মাস সাধারণত মানুষ গ্যাস্ট্রিকের সমস্যা ভেবে গ্যাসের ওষুধ খেতে থাকে, কিন্তু যেটি ছোট একটি আলসার ছিল পাকস্থলীর ভিতর, আস্তে আস্তে ওটি মরণব্যাধি cancer এ রূপান্তর হয়। আমরা কিভাবে এটা ডায়াগনোসিস করতে পারি? এই ধরনের কোনো সমস্যা হলে আপনি আপনার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, উনি যদি ধারণা করেন যে এটি cancer এর দিকে টার্ন নিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একটি এন্ডোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপি করার পরে বোঝা যাবে যে এটি কোন পজিশনে আছে এবং সেখান থেকে একটি বায়োপসি নিলে আমরা এটা নির্ণয় করতে পারবো যে পাকস্থলীতে cancer হয়েছে কি না। এরপরে আসতে হবে স্টেজিং। স্টেজিং করার পরে যদি আমরা প্রাথমিক পর্যায়ে পাই, অনেক সময় দেখা যায় এন্ডোস্কোপিক রিসেকশন, এন্ডোস্কোপির মাধ্যমে এটি কাটলেই কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। বাট স্টেজ 2 থেকে স্টেজ 3 এই পর্যায়ে চলে গেলে সেক্ষেত্রে চিকিৎসা কিন্তু আগে কেমোথেরাপি, কেমোথেরাপি দিয়ে cancer টাকে ছোট করে নিতে হবে, দেন অপারেশন, তাহলে ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা থাকে। স্টেজ 4-এ চলে গেলে অপারেশনের কোনো সুযোগ থাকে না, অনলি কেমোথেরাপি, টার্গেট থেরাপি এবং অনেক সময় কিছু কিছু ইমিউনোথেরাপিও কাজ করে। কি কি কারণে পাকস্থলী cancer হতে পারে? প্রথম আমরা কারণ একটি বলতে পারি স্থূলতা, ওবেসিটি। আপনি যদি সারাদিন শুয়ে বসে কাটান, ভালো ভালো খান, শাকসবজি খাচ্ছেন না, মাংস বেশি করে খাচ্ছেন, ফাস্টফুড খাচ্ছেন, এগুলো কিন্তু সব আপনার আস্তে আস্তে পাকস্থলী cancer এর একটি রিস্ক ফ্যাক্টর। এছাড়া ক্যান জাতীয় খাবার, টিন জাতীয় খাবার, এগুলো খেলেও কিন্তু পাকস্থলী cancer হওয়ার সম্ভাবনা থাকে। লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা খাবার খেলেও কিন্তু পাকস্থলী cancer হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু ফ্যামিলি হিস্ট্রি, কারোর পরিবারে যদি পাকস্থলী cancer থাকে সেখান থেকেও কিন্তু হতে পারে। এছাড়া কিছু জেনেটিক প্রিডিসপোজিশন বা জেনেটিক মিউটেশনের মাধ্যমেও, যেমন ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস এবং hereditary non polyposis colorectal cancer, এখান থেকেও কিন্তু পাকস্থলী cancer হতে পারে। প্রতিরোধ করব কিভাবে? প্রতিরোধ করতে হলে ধূমপান, মদ্যপান এগুলো ছাড়তে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, ওজন কমাতে হবে, যেই খাবারগুলোর কথা বললাম ওগুলো পরিত্যাগ করতে হবে, বেশি বেশি ভিটামিন, শাকসবজি জাতীয় খাবার খেতে হবে এবং পেটে ব্যথা হলেই এটা গ্যাস্ট্রিকের সমস্যা না ভেবে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। আপনার যে পাকস্থলী cancer হয় না সেটা নিশ্চিত হতে হবে। তো সুতরাং সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে। ধন্যবাদ।